তো গাইস দেখতে পাচ্ছ আমাদেরকে আলোতে, জানি না দেখতে পাচ্ছ কিনা, এখানে একটা টেপি আছে, ননি টেপি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিনেছি ফানুস নিয়েছি, আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো ফানুস, এখন আমরা আকাশে ফানুসের সাথে উড়ে চলে যাব।
জুতো পরিস না কেন রে তুই?
গাইস, তো আমরা আছি আজকে ফানুস উড়াবো।
দেখো সবাই গাইসওয়ালা চলে এসছে সব।
তোমার মেয়েকে জুতো পরাতে পারো না?
দেখো
জুতোটা পরাতে গেলে
হাই
হাই নাই বাই, এই কি
শয়তানটা এটাকে হ্যাঁ
দিলাম আর ফটো মারি।
কি অবস্থা।
তুয়াই দেখো
ওই তো ওই ঘরে টেবিলে।
এই মামি খেতে বেঁধে উড়িয়ে দে না রে।
তোমার মেয়েটাকে উড়িয়ে দেবো
তুই মামিকে উড়িয়ে দে, দেখবি মামি আজাদ হয়ে যাবে।
বর্ণালী বৌদি বলছে কালকে ওই যে আগের দিন যে সাদা নাইটিটা পরেছিল দেখেছো তো, ওই যে ফানুসটা ধরে উড়ে যাবো, কিরকম দেখতে লাগতো বলো তো।
বলো মামি।
মামি, মামি হাই করো।
এরকম করো, এরকম করো, এরকম করো, এটা করো, করো করো করো।
না না ওরকম না, তুই কর, আমি করবো না, ভাইরাল হয়ে যাবি।
আমাকে দেখাচ্ছে না।
এই দিবি না, এটা ভাইরাল করবি না,
এই তো কেন ভিডিওটা ছাড়বো বলে।
হাই,
তোটা দিবি না।
না না, ছাড় ছাড়।
হাই,
দাঁড়া দাঁড়া,
হাই গাইস, আমাদের দিলীপকে লাখো লাখো লাইক করো।
এইটা এমনি জ্বলিয়ে দেবে দেখ। হ্যাঁ নাইটি পরে
কি হয়েছে রে তোর?
নাইটি তো কি আছে, এখন পৃথিবীটা তাই বলছে। ওই আর একজন কিরম ঘুটে কুড়োচ্ছে দেখ।
হ্যাঁ মানু একটু
এই দেখো,
ওকে দেখা, ওকে দেখা।
এ মা কি কুড়োচ্ছে
এই দেখো কি করছে দেখো, দেখো গাইস বিলকি কি করছে দেখো।
কুড়াও কুড়াও, কুড়িয়ে কুড়িয়ে ওইদিকে কত পড়ে আছে দেখো না মনীষা।
ওরে বা কত বাজি
মা এই দিকটা একবার দেখো।
এই দাদাটা কি গিফট দিল রে?
কুড়িয়েছে।
কোন দাদা? এই দাদা
হ্যাঁ,
বলছি কি আগে
এক কোণ থেকে জ্বালাতে হয়, কোন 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 থেকে জ্বালা,
আর একজন থাকে। মনীষা, মনীষা,
এক কোণ থেকে জ্বালা।
ওই মনীষা,
ব্যাস ছেড়ে দে, মোমবাতিটা নিচে রাখ, নিবাবি না, নিচে রাখ।
এটা ধর, ধর, এটা ধর। এর ভাব রে কি ভিতরে, এটা নিচে নাবা, নিচে নাবা, ওই দিকটা ধর, ওই দিকটা ধর দিলি, ওই দিকটা ধর, ওই দুটো কোন ধর।
ছবি চাওয়া তুলবি তো না।
না
দেখতেই পাচ্ছি না এদের দুজনকে আমি।
হাই হাই গাইস, मैं भी দাঁড়াও,
কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
এখান থেকে ঠিক দেখা যাচ্ছে।
আমিও যাচ্ছি গাইস।
বাবা এখানে ফুটো হলো কি করে?
কোথায়?
কি হবে ছিল না, না অতটা বেশি ফুটো নেই, ধর ধর ধর, দিকটা ধর।
ঠিক আছে, ঠিক আছে, উড়ে চলে যাবো। মানে এবার একটা ছবি তুলে দে তাড়াতাড়ি, ভিডিওটা অফ কর, ভিডিওটা
ওই ফটো কি করে তুলবো?
ধরছে টান।
না এদিকে হেলে যাচ্ছে দিদি, এদিকে হেলে যাচ্ছে।
হেলে যাচ্ছে। ওয়ান, ভালো করে ওরা কেটে যাচ্ছে ভিডিও না, সোজা সোজা কর, মোবাইলটা সোজা কর। 1 2 3 স্টার্ট, ছেড়ে দাও।
উড়বে না, উড়বে না, উড়বে না, দাঁড়া।
উঠছে না কেন?
তারা কি একজন ফালতু তোড়াচ্ছিল আর এটা
এইদিকে আয়, তুই এইদিকে আয়।
আমাকে ফটো তুলে দিলাম দিলাম।
হ্যাঁ জানি, ভালো করে
হ্যাঁ
দাঁড়া, এখন ছাড়বি না, যখন টান দেবে তখন।
আটকাতে পারিনি।
আমাদের এখানে
এই তোমার এবার হাতটা সরা, তোমার হাতটা সরা, এবার হাতটা সরা, একবার হাত সরা।
তুই আয়, হাতটা ঠেকা, সবাই হাতটা
ঠিক আছে, তোল তোল।
এবার ভালো করে একটা সেলফি তুলে ছবি তাড়াতাড়ি, টান ধরিনি।
জয় হিন্দ, জয় হিন্দ।
ভিডিওটা অফ কর, ভিডিওটা অফ করিস।
হুম।
1 2 3 স্টার্ট। এই মা জ্বলে যাচ্ছি। জ্বলবে না, জ্বলবে না।
এই আমার মুখে না পড়ে এটা।
রানী, এটা কি
গাইস, সবাই কেমন লাগলো একটু মন থেকে বললো।
উপরে উঠা যেত না?
হ্যাঁ।
হ্যাঁ, তিনজনে মিলে উঠে যেত।
তো গাইস, আমাদের ফানুস ছাড়া হয়ে গেছে, আকাশে চলে গেছে, আমাদের মন মেজাজ একদম সবচেয়ে ভালো হয়ে গেছে।
Hi guys, hi guys, hi guys, hi guys, bye bye.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিও দেখা হচ্ছে। tata.